আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ঈদের একটি Pakistani ইন্সপায়ার্ড বুটিক্সের কালেকশন। খুবই চমৎকার, মানে অনেকদিন পর একটা সলিড গ্রেডের একটা ড্রেস আসলো। বিশেষ করে আমি এই ড্রেসটা মেনশন করব আপুদের তাদের জন্য যারা একবারে সলিড কাজের ড্রেস চাচ্ছেন। মানে ড্রেসটা কিন্তু মূলত হচ্ছে ফ্যাব্রিকের ওপর যাবে, মানে ডিজাইনটা দেখতে গতানুগতিক মনে হলো এই ড্রেসটা মূলটা হচ্ছে ম্যাটেরিয়ালটা, মানে ম্যাটেরিয়ালটা বিলিভ অর not এত এ গ্রেডের একটা ম্যাটেরিয়াল। আমি একটু কাছাকাছি দেখাই, দেখেন যে খুবই খুবই প্রিমিয়াম এবং যে সুতার কাজগুলো ফুল বডি থাকবে, খুব সুন্দর এই ক্লাসের একটি ডিজাইন, যেটা হচ্ছে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন হুবহু সেম ক্যাটালগ, একেবারে সেম হবে। আর বিশেষ করে দোপাট্টার কথা একটু আলাদা করে বলতেই হচ্ছে, দোপাট্টার পাড়ের ডিজাইন, দুপাড়ের ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, মানে একদম আলাদা ধরনের একটা ড্রেস, খুব সুন্দর। তো এরকম একটা Pakistani বুটিক্সের এই কালেকশন, যেটা ঈদের একটা ড্রেস, নিঃসন্দেহে প্রাইস কিন্তু রিটেল প্রাইস এগুলো 2000 প্লাস যাবে, কিন্তু আমরা কমে দিচ্ছি মাত্র 1700 টাকায় নিতে পারবেন, একটি মাত্র কালারই হবে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন বা আমাদের রেগুলার অর্ডারের জন্য এই নম্বরগুলো থেকে ট্রাই করতে পারবেন। দেশ দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডারের জন্য জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বরটা ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। শপে আসতে চাইলে ডিসক্রিপশনে অ্যাড্রেসটি কিন্তু দেওয়া আছে। আমি অ্যাড্রেসটার কথা স্পেসিফিকভাবে বলবো এই জন্যই যে কালারটা যেরকম ডিসেন্ট, এবং বিশেষ করে আমি বলবো একটু আরামপ্রিয় আপুরা যারা আছেন, মানে এই কাপড়টা আপনি হাতে নিলেই যতক্ষণ না এটা নতুন একটা ভেরিয়েন্ট কটনের, যেটা MUM-COTTON আমরা বলি, মানে এত সুপার গ্রেডের কাপড়, মানে ম্যাটেরিয়ালটা MUM-COTTON একটা স্পেশাল বুটিক, মানে পুরো ডিজাইনটা দেখবেন যে ফুল বডিটা কিন্তু এই ধরনের একটা বোরিং ওয়ার্ক আছে, মানে ফুল বডিতে ওয়ার্ক, মানে একেবারে সম্পূর্ণ বডিটা কিন্তু সেম ওয়ার্কটা আপনারা পাচ্ছেন। এই পাশ থেকে নেক হবে 80 প্লাস, বডি লেন্থে কিন্তু 48, 48 প্লাসও রাখা যাবে, এত কাপড়। সেই সাথে এই যে ওয়ার্কের ধরনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে আছে, কেমন খেয়াল করবেন, অল সাইড বডিতে কিন্তু ডিজাইনটা করা। কাপড়টা সত্যি অসাধারণ। আরামপ্রিয় আপুরা যারা আছেন, যারা একটু আরামের ড্রেস চাচ্ছেন, হ্যাঁ বিশেষ করে হ্যাঁ যারা একটু মিডিল এজ, যারা আমার খালাম্মারা যারা আছেন, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, মানে আরামের জন্য বেসিক্যালি, মানে খুবই ডিসেন্ট, কালারটা খুব মার্জিত, ভালো লাগবে। গিফটের জন্য নিয়ে নিতে পারেন, যেহেতু সামনে ঈদ আছে। এই ধরনের ড্রেস কিন্তু খুবই খুবই মানে কোয়ালিটিফুল নিঃসন্দেহে। তো ড্রেসে একটু ব্যাক পোর্শনে যাই, দেখি ব্যাক পোর্শনটা কী আছে। আচ্ছা, সেম প্রিন্টটা কিন্তু আপনার ব্যাকে পেয়ে যাচ্ছেন, প্রচুর বডি ক্যাপাসিটি আছে এবং স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল কিন্তু নিচে দেয়া আছে, মানে প্রচুর। আর যারা যেহেতু গলা নেই, আপনারা কিন্তু অনেকে সুন্নতি জামা মেক করতে চাইলে ইনশাল্লাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এই ড্রেসটার বাকি কালার, আচ্ছা প্যান্টের কাপড়টা একটু বলে দিই। প্যান্টের কাপড়টা যেহেতু একটু ডিফারেন্ট টাইপের, একটু শাইনিং কটনের মধ্যে হবে, কিন্তু এগুলো কমফোর্টেবল হবে, কারণ এটা একটু ধরতে অনেক কাছে একটু সিল্কি মনে হবে, বাট এইটা কিন্তু একটু মিক্স টাইপের, কিন্তু এটা কমফোর্টেবল হবে, নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ, কেমন। আমি পরবর্তী কালারে যাব।
দোপাট্টা, দোপাট্টা কিন্তু অসাধারণ, এটা ভালো লাগতেছে। দোপাট্টা গেট আপটা দেখেন, এত বিশাল সাইজের এই দোপাট্টা। আর পুরো দোপাট্টা, সরি, পুরো দোপাট্টা দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম গুছানো কাজগুলো। সম্পূর্ণ দোপাট্টা, এই যে বোরিংয়ের ওয়ার্কটা দেখেন কত টিপটপ গুছানো, পছন্দসই। এবং এই ওয়ার্কটা কিন্তু ফুল বডিতে আছে, পুরো ডিজিটাল প্রিন্টের উপর ওয়ার্কটা করা আছে। একটা আলাদা খুব ডিসেন্ট একটা হাইপ পাবেন ইনশাল্লাহ। <coughs> সরি, পুরো দোপাট্টা আমি দেখাই, যে দুপাশে যে আঁচলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেই সাথে মানে ওভারঅল ড্রেসের যে লুক, গেট আপ যেটাই বলেন পছন্দ হবে, খুব মার্জিত নিঃসন্দেহে। ঈদের এই কালেকশনটা কিন্তু মিস করবেন না, নিজেদের জন্য নিয়ে নেবেন, আত্মীয় স্বজন পছন্দের কারো রিলেটিভ গিফটের জন্য অবশ্যই নিতে পারেন। আর বিশেষ করে বলবো যে আপুরা ভাইরা আমাদেরকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছি, নিজের জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু কালেকশন করতে হবে, স্টকে রাখতে হবে, কারণ সুতি ড্রেস বড় বড় মতো সবসময় চাহিদা। সেই সাথে ড্রেসের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করবেন অবশ্যই ভালো একটা টেলারের হাত থেকে ড্রেসটা মেক করতে, যাতে করে ড্রেসের প্রপার যে সৌন্দর্যটা অ্যাকুরেট থাকে। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।